হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের গাছের কাঁঠাল পেকেছে। সো অনেক দিন যাবতীয় হলো গাছে কাঁঠাল পাকছে, সবাই মিলে খাচ্ছে, খেয়ে শেষ করার মতো না। কি করব, আজকে সকালবেলা ওর বাবা গাছের নিচে যাওয়ার পর দেখলো যে এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি গ্রান বের হচ্ছে। তখনই সে বুঝতে পেরেছে যে আমাদের গাছে আর কি কাঁঠাল পেকেছে। তখন এই যে দেখেন ভাই বারাদার ছেলেপুলেদের সবাইকে নিয়ে কাঁঠালটা পারলো। পারার পর দেখেন গাছের নিচে সুন্দর করে এক পাশে বসে সেই কাঁঠাল আবার সবাইকে নিয়ে খাচ্ছে। সো এটার মধ্যে চরম একটা আনন্দ ছিল, সবাই মিলে দেখেন কত স্বাদ করে খাচ্ছে। আর এই ভিডিওটা গাইস তোমাদের সঙ্গে আমি শেয়ার না করে পারছিলাম না, কারণ এটা এত আনন্দ উৎফুল্ল প্রবণ হয়ে দেখেন ওর বাবার অবস্থা, মানে এত আনন্দিত হয়ে মানে মজা করে খাচ্ছিল, মানে সেটা আর শেয়ার না করে পারছিলাম না। নিজের গাছের পাকা কাঁঠাল গ্রান বের হয়ে গেছে, সেটা বুঝতে পেরে আর কি কাঁঠালটা পেরেই সুন্দর করে খাচ্ছে সবাই মিলে। অনেক আনন্দ গাইস।